Everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আজ পয়লা বৈশাখ, প্রথমেই আপনাদের সবাইকে পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা আর ভালোবাসা থাকলো আপনাদেরকে। আর আমি আজ একটি চিকেন কারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে বানানো তো একদম ইজি, আর আমি একটু আলাদা টাইপের বানিয়ে আপনাদেরকে দেখাবো। এভাবে আপনারা বাড়িতে বানালে একদম ইজিতে তৈরি হয়ে যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে, খেতে কোনো অংশে কম হয় না। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি যে যে উপকরণ দিয়ে চিকেনটা মিশাবো ওটা প্রথমে দেখুন আপনারা। তো এই আমি নিয়ে নিয়েছি এক কিলো আড়াইশো গ্রাম চিকেন নিয়েছি। আপনারা আপনাদের হিসাবে কোয়ান্টিটিটা কম জাদা করে নিতে পারেন, কম বেশি করে নিতে পারেন। প্রথমে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। স্বাদ মতো আমি লবণটা অ্যাড করে দিলাম। আর দেবো হলুদ গুঁড়ো। এভাবেই করে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর দেবো লেবুর রস, একটা লেবুর রস আমি ভালো করে চিপে দিয়ে দেবো। লেবুর রসটা দিলে চিকেনের যে একটা এসোটি গন্ধ থাকে ওটা থাকে না। আপনারা এভাবেই করে বানিয়ে খেতে পারেন, দেখবেন চিকেনের কোনো গন্ধ থাকবে না, একদম ভালোভাবে চিকেনটা গন্ধও তো থাকবে না, আর চিকেনটা সফটও ভালো হবে লেবুর রসটা দিলে। এটা ভিনিগারের কাজ করে, আপনারা চাইলে ভিনিগারও দিতে পারেন। আর লেবুর রসটা দিলে কি হয়, লেবুর একটা খুশবু খুবই সুন্দর আসে। এখন ভালো করে এটা মাখিয়ে নেবো আমি সব মাংসগুলো এভাবেই মাখিয়ে নেবো। চিকেনগুলো মাখিয়ে এটা আমি এক থেকে দুই মিনিট রাখবো, তারপরে আমি দেখাবো আপনাদেরকে কেমনভাবে বানাতে হয়। আর যে যে উপকরণগুলো লাগছে ওগুলো আমি এক এক করে যখন আমি কড়াইয়ের মধ্যে দেবো, এক এক করে আমি আপনাদেরকে বলে দেবো কি কি উপকরণগুলো লাগছে। আর আমার ডিসক্রিপশন বক্সে আপনারা এসে চেক করতে পারেন, ওটাতে আমার সব লেখা থাকে কতটা কোয়ান্টিটিতে চিকেন আছে আর কি কি মাত্রাতে আমি মশলা দিয়েছি, কোয়ান্টিটি কতটা দিয়েছি, কিভাবে মাত্রাতে দিয়েছি, সব কিছু লেখা আছে, আপনারা ওটা চেক করে নিতে পারেন। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা নতুন আমার ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিও ভালো লাগলে আপনারা বেশি বেশি করে শেয়ার করুন। আর চ্যানেলে আপনারা আসুন, চ্যানেলে অনেক রকমের রেসিপি আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ওই সব রেসিপির মধ্যে যে কোনো রেসিপি আপনারা ট্রাই করতে পারেন। আর আপনারা কোথায় থেকে আমার ভিডিও দেখছেন আমায় কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি তাহলে খুবই খুশি হব। আর আপনারা কমেন্ট করুন আপনাদের রেসিপিগুলো কেমন লাগছে।
দেখুন এটা আমি মাখিয়ে নিলাম। এটা এখন দুই মিনিট খালি রেখে দেবো। তো গ্যাস চালু করে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দেখুন তেলও দিয়ে দিয়েছি। আর তেলটা দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন এক এক করে পিস আমি চিকেন ছেড়ে চিকেনগুলো একটু ভেজে নেব। তেলের মধ্যে একটু এভাবে করে প্রথমে ভেজে নেবো চিকেনগুলো। এভাবে করে ভেজে নিয়ে চিকেন বানালে খুবই টেস্টি হয়ে থাকে। একসঙ্গে বেশি দেবো না, কম কম করে এভাবেই করে ভেজে নেবো। তো এভাবেই করে চিকেনগুলো ভেজে নেবো। দেখুন এভাবেই করে। তাহলে এখন আমি এক এক করে পিসগুলো তুলে নেবো, নিয়ে আর এভাবেই সব চিকেনগুলো প্রথমে আমি ভেজে নেবো ভালো করে। তো চিকেনগুলো ফ্রাই করে তুলে নিয়েছি। এখন এটার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দেবো আমি পেঁয়াজ কুচোনো। ওই তেলটার মধ্যেই আমি দিচ্ছি, এক্সট্রা তেলের দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার পেঁয়াজটাকে লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবো পেঁয়াজটা। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দেবো। এখনই লবণটা দিলাম, এরপরে আর কোনো লবণ অ্যাড করবো না, কারণ আমি চিকেনেও লবণ মাখিয়ে রেখেছিলাম, লবণ হলুদ। এইবার ভালো করে পেঁয়াজটা কষিয়ে নেব। তো পেঁয়াজটা দেখুন হাফের বেশি ভাজা হয়ে গেছে, এভাবেই করে ভেজে নিয়েছি। আর এখন তেলও ছেড়ে দিয়েছে সাইডে সাইডে। এখন আমি শুকনো মশলাগুলো অ্যাড করব। শুকনো মশলার মধ্যে হাফ টেবিল স্পুন আমি দিলাম হলুদ গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা আপনাদের হিসাবে দিতে পারেন। আর ওয়ান টেবিল স্পুন দেবো ধনের গুঁড়ি, আর একটু দিলাম আমি, আর দেবো আমি জিরের গুঁড়ি, জিরের গুঁড়ি হাফ টেবিল স্পুনের মতো দিলাম। আর গরম মশলাটা এখন আমি অ্যাড করলাম না, এখন আমি এটা প্রথমে নাড়াচাড়া করব, তারপরে আমি গরম মশলাটা অ্যাড করব। এভাবে করে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটা। আর মশলাটা যাতে জ্বলে না যায় তাতে আমি একটু জল অ্যাড করে দেবো। এটা মশলা ধোয়ার জল অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো এখন আমি অ্যাড করে দেবো আদা রসুন বাটা, দিয়ে দিলাম। আদা রসুনের সঙ্গে আমি দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর দুটো একটুখানি দারুচিনি দিয়ে আমি ভালো করে পিষিয়ে নিয়েছি। এখন আমি এভাবেই করে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আদা রসুনের যে একটা রসমেল থাকে ওটা যাওয়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি অ্যাড করে দেব কুচনো টমেটো। একটি বড় সাইজের টমেটো আমি কুচিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। দিয়ে এই মশলার সঙ্গে টমেটোটাও ভালোভাবে কষাবো, একদম সফট হওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। আর এই টাইমে গ্যাসের ফ্লেমটা একদম স্লো রাখতে হবে, মশলাটা ভালোভাবে কষাতে হবে। মশলা যেমন ভালোভাবে কষাবেন অতটাই চিকেনের টেস্ট ভালো হবে। আর এরকম সবসময়ের জন্য একটু নাড়াচাড়া করে রাখতে হবে, কারণ মশলাটা জ্বলে না যায়।
তো মশলাটা দেখুন কত সুন্দরভাবে কষিয়েছি, আর পেঁয়াজগুলো যে গোটা গোটা ছিল একদম মোলায়েম হয়ে গেছে। আর দেখুন কড়াই থেকে মশলাটা ছেড়ে দিয়েছে, তেলও ছাড়ছে দেখুন। আর মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। এভাবেই করে কমসে কম পাঁচ মিনিট লাগছে মশলাটা এভাবে কষাতে। আর মশলাটা যত ভালোভাবে কষাবেন ততটাই চিকেনের টেস্ট হবে। দেখুন কড়াই ছেড়ে দিয়েছে মশলা, একদম ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেবো ফেটানো দই, টক দই আমি দুই চামচ নিয়েছি, টক দই আমি অ্যাড করে দিলাম। টক দইটা অ্যাড করার পরে সবসময়ের জন্য এভাবে চালিয়ে রাখতে হবে যাতে দইটা মশলার সঙ্গে ফেটে না যায়। ভালোভাবে এভাবেই একদম চালাতে হবে, নাড়াচাড়া করতে হবে ভালো করে এভাবেই। আর নাড়াচাড়া করতে করতেই আপনারা দেখতে পাবেন এটা থেকেও তেল ছাড়বে। তো দেখুন দইটা দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি, আর মশলা দেখুন কড়াই ছেড়ে দিয়েছে, তেল ছাড়তে আরম্ভ হয়েছে। এখন আমি অ্যাড করে দেবো এটা গরম মশলা, ঘর ঘরে পিসানো গরম মশলা আমি দেড় চামচের মতো দিলাম। আপনারা চাইলে এটাতে যে কোনো চিকেন মশলাও ইউজ করতে পারেন, কোনো চিকেন মশলা ইউজ করবেন, যে কোনো চিকেন মশলা খেতে খুবই টেস্টি হবে। এখন আমি দিলাম গরম মশলাটা, দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করব, এভাবেই নাড়াচাড়া করব। তারপরে আমি চিকেনটা অ্যাড করব। এখনও পর্যন্ত আমি চিকেন অ্যাড করি না, মশলাই কষাচ্ছি তখন থেকে। এভাবেই করে মশলাটা যত কষাবেন দেখবেন চিকেনের টেস্ট খুবই টেস্টি হবে। তো গরম মশলাটা দিয়ে আমি দেখুন মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি চিকেনটা অ্যাড করব। এই যে ভেজে রাখা চিকেনটা ছিল, চিকেনটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করব। আর বাঙালির আলু না হলে তো চিকেন হয় না। আমি আলুটাও কষিয়ে নিয়েছি আলাদাভাবে, সেটা এখন আমি অ্যাড করি না, দেখাই না, আমি দেখাবো আপনাদেরকে। প্রথমে চিকেনটা মশলার সঙ্গে এভাবে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়াতে হবে। দেখুন ভেজে রাখা আলুটা আমি অ্যাড করে দিয়েছি। এখন মিশাবো ভালো করে, মিশিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে এভাবে চিকেনটা মশলার সঙ্গে ভালোভাবে কষাবো। কষিয়ে তারপরে আমি এটাতে গরম জল অ্যাড করব। আপনারা ঠান্ডা জল অ্যাড করবেন না, গরম জল অ্যাড করবেন, দেখবেন চিকেন একদম টেস্টি হবে। প্রথমে এটা ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। তো দেখুন চিকেনটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলার সঙ্গে একদম সুন্দরভাবে কষিয়েছি। এখন আমি গরম জল অ্যাড করব এটাতে। একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি গরম জল করে রেখেছি, গরম জলটা আমি অ্যাড করব।
প্রথমে একটু দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপরে জলটা যে হিসাবে লাগবে ওই হিসাবে আমি জলটা অ্যাড করব। দেখুন কালারটা কতটাই সুন্দর আসছে। তো এখন আমি উপর থেকে চার থেকে পাঁচটি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এখন ঢাকনা লাগিয়ে গ্যাসের ফ্লেমটা একদম স্লোতে করে চিকেনটা ভালো করে সফট হওয়ার জন্য অপেক্ষা করব, চিকেন আর আলু। তো দেখুন ঢাকনাটা লাগিয়ে দিলাম। তো দেখুন চিকেন কারিটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন আমি লাস্টে দিয়ে দেবো গরম মশলা। আমি মিক্সারতে পিষে নিয়েছি, ছোটো এলাচ, দারুচিনি আর লবঙ্গ, ওটা আমি দিয়ে দিলাম, মিক্সারতে আমি পিষে নিয়েছি। আর এখন একটু নাড়াচাড়া করে আর একটু ফুটিয়ে নেবো। আর একদম রেডি হয়ে গেছে আমার চিকেন কারিটা। দেখুন দেখতে কতটাই সুন্দর লাগছে, খেতে তো অতটাই টেস্টি হবে। তাহলে দেখুন এখন আমি ঢাকনা লাগিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরে আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন নাড়াচাড়া করে দিলাম আমি গরম মশলাটা দিয়ে, একদম রেডি হয়ে গেছে। এখন ঢাকনা লাগিয়ে স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দিলাম, তারপরে প্লেটিং করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন পয়লা বৈশাখ স্পেশালতে আমার চিকেন কারিটা একদম রেডি হয়ে গেছে। আমি ইজিতে বানিয়ে আপনাদেরকে দেখিয়েছি, আপনারা এভাবে বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর এটা গরম গরম রাইসের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, পুরির সঙ্গে, যেটার সঙ্গে আপনারা এনজয় করতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। আপনারা বাড়িতে একবার ট্রাই করুন এই রেসিপিটা। আর পয়লা বৈশাখে তো সবাইরই বাড়িতে চিকেন তৈরি হয়ে থাকে, আপনারা পয়লা বৈশাখ কেন যে কোনো দিন বানিয়ে খেতে পারেন। এমন কিছু জরুরি নয় যে পয়লা বৈশাখেই খেতে হবে, আর অন্য কোনো দিনও আপনারা বানিয়ে খেতে পারেন। আপনারা একবার বানান, খান, আর কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আবার সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।